আজ আমার মেয়ের জন্মদিন, আমার একমাত্র মেয়ে। প্রথম মা হওয়ার অনুভূতি বলে বোঝানো যাবে না। আমরা সত্যি ধন্য, কারণ আমরা তোমাকে আমাদের মেয়ে হিসাবে পেয়েছি। আমরা তোমার আজীবন সুখ এবং সুস্বাস্থ্য কামনা করি। আমরা তোমাকে কতটা ভালোবাসি তার চেয়ে অনেক বেশি তুমি আমাদের ভালোবাসো। প্রিয় কন্যা, এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসেরই সীমাবদ্ধতা রয়েছে, তবে তোমার প্রতি আমাদের ভালোবাসা সীমাহীন। শুভ জন্মদিন। আজ তোমার জন্মদিন, তোমার জীবন হোক রঙিন, সুখ যেন না হয় বিলীন, দুঃখ না আসুক কোনোদিন তোমার জীবনে। জীবন মানে অনেক আধার, একটুখানি আলো, সেই আলোতেই হৃদয় ভরুক, মুহূর্ত কাটুক ভালো, বছর বছর ফিরে আসুক তোমার জন্মদিন। আরও এক বছর বুড়ো হয়ে যাওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এইভাবেই তুই বুড়ো হতে থাক। তোর জন্মদিন আজীবন যেন আমি তোর পাশে থাকতে পারি। সূর্যের মতো উজ্জ্বল হও, সাগরের মতো হও চঞ্চল, আকাশের মতো হও উদার, আর ঢেউয়ের মতো হও উচ্ছল। শুভ জন্মদিন মা। মেয়ে যখন কাজে বাইরে বের হয়ে গেছে, তখন আমি আমার মতো করে একেবারেই একা এইভাবে ঘরটা সাজিয়ে নিয়েছিলাম। মেয়ে বাসায় এসে দেখে তো অবাক, তুমি কখন এত কিছু করলা, কেন এত কিছু করতে গেলা? তবে সে দেখে বলেছে, আম্মু অনেক সুন্দর হয়েছে। রাত বারোটা এক মিনিটে এভাবেই আমরা সেলিব্রেশন করলাম মেয়ের জন্মদিন। পরের দিন সকালবেলা চলে আসলাম। ছেলেও ঘরে কিছু করতে দিবে না, হাজব্যান্ডও দিবে না, তো বাইরে চলে আসলাম। এখানে লাঞ্চ করে আজকে অনেক প্ল্যান, আর এই প্ল্যানগুলো করেছে আমার ছেলে। সে তার প্ল্যান মতো তার বোনকে নিয়ে নিয়ে ঘুরবে। খাওয়া দাওয়া শেষে চলে আসলাম পার্কে। কি যে বাতাস, এখানে একটু ফটোশ্যুট হবে বোনের। বাতাসের শব্দ শুনেন, কি পরিমাণে বাতাস। সুন্দর এই পৃথিবীতে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা। বেঁচে থাকো হাজার বছর ধরে। শুভ জন্মদিন মা। তুমি শুধু আমার মেয়েই না, আমার মা। এখন আমাদেরকে তুমি আগলে রাখো।
তোমার মেয়ের মতো করেই বাবা মার প্রতি তোমার এত ভালোবাসা, এত খেয়াল, জানি না আর কোনো সন্তানের আছে কি না। দোয়া করি তোমার স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, দুঃখগুলো দূরে থাক, সুখে জীবনটা ভরে যাক, জীবনটা হোক ধন্য। শুভ জন্মদিন, অনেক অনেক আশীর্বাদ। প্রার্থনা করি বারো মাস থাকো আনন্দে, বাহান্ন সপ্তাহ থাকো খুশি, তিনশো পঁয়ষট্টি দিন তোমার জীবনে সাফল্য বয়ে আসুক, আট হাজার সাতশো ষাট ঘন্টা সুস্বাস্থ্য কামনা করি এবং বাহান্ন হাজার ছয়শো মিনিট সৌভাগ্য তোমার জীবনে তোমাকে জড়িয়ে রাখুক। শুভ জন্মদিন মা। কামনা, বাসনা, স্বপ্ন, সাধনা, তুমি প্রদীপের আলো, তোমার হাসিতে তোমার খুশিতে ভুবন লাগে ভালো। পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকুক তোমার ওই হাসি, আমাদের প্রতি তোমার কেয়ার। অনেক বড় হও, দেখুক তোমাকে এই বিশ্ববাসী। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন আমার ছেলে মেয়ে কতটা লক্ষ্মী। তো নিউ ইয়র্কের খুবই পপুলার মার্থা বেকারিতে আসলাম, এখানে ওর বার্থডে সেলিব্রেশন করা হলো। এখান থেকে বের হয়ে মেয়ে নিজে গাড়ি ড্রাইভ করে যাচ্ছি। আজকে দেখব candle light concert, American music. তো আমরা এখানে সব কিছু টিকিট কনফার্ম করে পাশেই একটা কফি শপে ঢুকলাম। এত ঠান্ডা, মানে গাড়িতে যখন এখানে আসতেছিলাম স্নো পড়তেছে, রাস্তাঘাট কুয়াশা ঢাকা। আর মেয়ে তো আমার এতটা খেয়াল রাখে, আমি ওর জন্য আর কি করব। সে দৌড়ে ঢুকেই তাড়াতাড়ি গরম কফি নিয়ে দিল। তো কফি খাচ্ছি, আমরা গল্প গুজব করছি। সময় মতোই আমরা কনসার্টে ঢুকে যাব। জীবনে প্রতিটা মুহূর্তই এভাবে উপভোগ করতে হয়। আর আমরা জন্মদিনে যার যা ভালো লাগে সেগুলোই আমরা করার চেষ্টা করি। যেমন দু একদিনের মধ্যেই আমরা এক সপ্তাহের জন্য চলে যাব আমেরিকার অন্য কোনো শহরে, নতুন কিছু দেখব।
তো আমরা ভিতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন হাজার হাজার ক্যান্ডেল দিয়ে সাজানো। নির্দিষ্ট সময়ে সিঙ্গাররা চলে আসবে। এখানে তিনটা ফ্লোর থেকে দেখা যাবে। তো আমরা একদম সামনে আমাদের সিট। জীবনে এক নতুন অভিজ্ঞতা নিলাম। তো মেয়ে কিছুক্ষণ পরপরই জিজ্ঞেস করতেছিল, আম্মু তোমার কেমন লাগতেছে? সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে। দেখেন হাজার হাজার ক্যান্ডেল, এই যে ছোট ছোট আলো দেখা যাচ্ছে সবই কিন্তু ক্যান্ডেল। আর উপরটা দেখেন, তবে এখানে যখন মিউজিক হবে তখন আমরা আমি একদম ক্যান্ডেলের কাছাকাছি যেয়ে একটু হেঁটে হেঁটে দেখতেছি। আর আগে একটু ভিডিও করে নিলাম যে ভিতরটা আপনাদেরকে একটু দেখাবো। আমাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো, ভালো লাগা, আনন্দ, আমেরিকার নতুনত্ব কিছু আমরা যা দেখি সেগুলো কিন্তু আমি ছোট ছোট ক্লিপ আপনাদের জন্য নিয়ে আসি, সেটাকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। কে কোথায় থেকে দেখছেন, কেমন লাগছে, এমন অভিজ্ঞতা আপনাদের আছে কিনা জানাবেন। আর সবাইকে অনুরোধ করব আমার মেয়েটার জন্য দোয়া করবেন, যেন ওরা মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। যে কথা বলছিলাম, ওরা আগে থেকেই বলে দিয়েছে এখানে যখন প্রোগ্রামটা শুরু হবে গান, তখন এগুলো ভিডিও করা যাবে না। এই যে ওনারা চলে আসছে।
Stay warm, and we hope to see you guys a lot um, the rest of the year. Thank you guys so much. See you next time. Oh, all right, okay. Wow, Brooklyn, you sound incredible out there. Thank you so much. Uh, it's really hard to see your faces, but we can hear you, absolutely. Um, I believe we heard the magic word, so we're happy to play one more piece for you. Yes.
এক ঘন্টার ক্যান্ডেল লাইট কনসার্ট ছিল। কনসার্ট শেষ হলে ওরা যখন এখান থেকে চলে যায় তখন আবার আমাদেরকে ভিডিও করার, ছবি তোলার সুযোগ দেয়। যেহেতু আমরা সামনে ছিলাম, আমরা আগে আগে ভিডিও ছবি করে নিলাম। বের হয়ে যাব। কি পরিমাণে স্নো পড়তেছে আর কি ঠান্ডা। তো মেয়েকে বাবা জিজ্ঞেস করতেছিল, আমিও করতেছিলাম, ডিনার কোথায় করবা, কি খেতে চাও, Italy, Bangali, Indian, Thai, Japanese ইত্যাদি ইত্যাদি। সে কিছুই খাবে না। দেখেন কি পরিমাণে স্নো পড়তেছে। তবে বাসায় রান্না করা তো টুকিটাকি কিছু থাকেই, ফ্রিজ আছে, বিরিয়ানি আর ওর পছন্দের কিছু খাবার দাবার রান্না করা। কিন্তু ও পছন্দ করে আমাদের দেশে যে রোস্ট বিয়ে বাড়িতে দেয়, চপ, সাদা পোলাও, একটু শসা টমেটো কেটে দেয় এরকম। তো যেহেতু কিছুই খাবে না, পরে আমি আর আমার হাজব্যান্ড সিদ্ধান্ত নিলাম যে একদম এখন যে গ্রোসারির সামনে থামবো, সেখান থেকে চিকেন কিনবো আর কাবাবের জন্য কিছুটা বিফ কিনবো, তারপর বাসায় যেয়ে রান্না করব। এই যে রান্নাটা হয়েছিল এরকম, কাবাব, শসা টমেটো রোস্ট, পোলাও। তো ঝটপট ছোটোখাটো কিছু ক্লিপ থাকবে রান্নার। তো মেয়ে বারবার বলতেছিল, আম্মু তোমার কষ্ট হবে, আমি কি করে দিতে পারি? আমি বললাম না না কষ্ট না, কোনো সমস্যা নেই, তুমি রেস্ট করো, আমি করে ফেলি। তারপরে চিকেনটা একটু লবণ দিয়ে এক চিমটি হলুদ, জাস্ট একটা হালকা কালার আসার জন্য এটাকে চুলায় ভাজতে দিয়ে দিলাম। এটা ভাজার পরে আমি আরেকটা চুলায় পোলাও চড়িয়ে দিব। তো আগেই ভাবলাম যে আমি চিকেন রোস্টটা করে ফেলি। তেল দিলাম, গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, ঘরে তৈরি করা মাংস মশলা, মরিচ, লবণ, চিনি, টক দই, পেঁয়াজ বেরেস্তা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু চিকেনটা ফর্টি ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম চিকেনগুলি। চিকেনগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাগুলো যাতে চিকেনের ভিতরে ঢোকে, তো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে আমি পোলাওটা রান্না করতেছি, আবার ফাঁকে ফাঁকে চিকেনটাও দেখতেছি, দিয়ে দিলাম আলু বোখারা। রান্না শেষের দিকে দিয়ে দিলাম ঘি। ঘিটা আমার ঘরে তৈরি, কারো রেসিপি লাগলে পেয়ে যাবেন।
ইলা কুকিং স্টুডিওতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না শেষে দিয়ে দিব একটু হালকা পাউডার মিল্ক, এতে রোস্টটা একদম পারফেক্ট হয়। পোলাওয়ের চালটা ধুয়ে রেখেছিলাম, একটু অলিভ অয়েল দিয়ে, গরম মশলা দিয়ে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এখন চালটা দিয়ে একটু রান্না করে নিব, হালকা একটু ভেজে। আর যতটুকু চাল তার ডাবল গরম পানি। মাঝে মধ্যেই ক্যামেরা এদিক সেদিক নড়ে যাচ্ছে। দিয়ে দিলাম গরম পানি, ভালো করে নেড়ে চেড়ে এখন এই লবণটা টেস্ট করে দেখব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা দিয়ে হাই হিটে রান্না করব। যখন পুরা বলক আসবে তখন চুলার জালটা একদম কমিয়ে দিব। আর এদিকে আমি চপের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। হয়ে গেলে চপটা এক চুলায় ভাজা শুরু হয়ে গেল। পোলাও, রোস্ট, চপ হয়ে গেল। এখন বাকি আছে বোরহানি। আর এই খাবারগুলোর সাথে বোরহানিটা খেতে ভালোই লাগবে। টক দইয়ের সাথে দিয়ে দিব চাট মশলা, একটু ভাজা জিরা, পুদিনা, ধনিয়া, কাঁচা মরিচ, এটা পেস্ট করে ছেঁকে দিয়ে দিব টক দইয়ের সাথে। এদিকে পোলাও হয়ে গেল, ঘি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম টক দইয়ের সাথে, একটু ভাজা জিরা, চাট মশলা আর এই রসটা ছেঁকে দিয়ে এটাকেও ব্লাইন্ড করে নিব। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।